নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমরা Visitors like পক্ষ থেকে পৌঁছে গিয়েছিলাম চাঁদপাড়ার ভাইরাল কালিদির হোটেলে, আর সেখানে গিয়েই সারলাম খাওয়া দাওয়া। চলুন দেখে নিন চাঁদপাড়ার কালিদি ও তার হোটেল এত ভাইরাল কেন। শিয়ালদা বনগাঁ লোকালের চাঁদপাড়া স্টেশনে নেমেই তার পাশেই আপনারা দেখতে পাবেন কালিদির এই হোটেল। আর কালিদি ও মিষ্টিদি সকাল থেকেই কিন্তু বেজায় ব্যস্ত থাকে হোটেলের রান্নাবান্না, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানুষ আপ্যায়ন করার জন্য। আর তার জন্যই আমরা আজ Visitors like পক্ষ থেকে পৌঁছলাম কালিদির হোটেলে। আমরা কালিদির হোটেলে পৌঁছে দেখলাম কালিদি কিন্তু তখন বিরাট ব্যস্ত। যারা খেতে এসছেন তার হোটেলে তাদের খাওয়ানোর জন্য কালিদি কিন্তু পরিপাটি করে গুছিয়ে দিচ্ছেন। আমাদের সামনেই আমরা দেখতে পেলাম কালিদির হোটেলে মাছ থেকে শুরু করে মাংস, ডিম সব কিছুই কিন্তু কালিদি নিজের হাতে ও মিষ্টিদি নিজের হাতে তৈরি করেন। আর আজকে গিয়ে আমরা পেয়ে গেলাম একটা বিশেষ জিনিস, সেটা হলো খারকোল পাতা বাটা। তারপরে ছোলার ডালের বড়া থেকে শুরু করে মুরগির মাংস, খাসির মাংস সব কিছুই কিন্তু একদম তৈরি ছিল কালিদির হোটেলে। তাই চলুন আমরা খাওয়া দাওয়া করি। তার আগে দেখে নিন তো কালিদির হোটেলে কী কী পাওয়া যায়। তেলাপিয়া মাছ থেকে শুরু করে ভোলা মাছ, ইলিশ মাছ সব কিছুই কিন্তু কালিদির স্পেশাল। সঙ্গে থালিতে মিলছে ডাল, ডালের বড়া, খারকোল পাতা বাটা, আলু ভাজা, সঙ্গে আরও অনেক কিছু, খাসির মাংস, যা দেখে কিন্তু আমার ভয়েস ওভার দিতে দিতেই লোভ লাগছিল রীতিমতো। দুপুরে খেয়ে এসছি, তাও এখন মনে হচ্ছে আরও একবার ছুটে যাই কালিদির হোটেলে কালিদি ও মিষ্টিদির হাতের মাছ ও মাংস খাওয়ার জন্য। চলুন তাহলে আমরা একটু খেতে থাকি, আর আপনারা দেখতে থাকুন কালিদির হোটেলে আর কি কি পাওয়া যায় আর কি কি বিশেষত্ব আছে।
আচ্ছা, এই যে কালিদি তোমাদের যে দোকান, এটা কত বছরের দোকান?
এটা একুশ বছর কভার হয়ে গেছে।
কারা কারা আছো এখন এই দোকানে?
এখানে মেনলি তোমার কালিদি, তা বাদেও আমার মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছোট বোন আছে, আমার একটা মাসির মেয়ে আছে, আমার একটা বোনের ছেলে আছে, সব নিজেরা।
তা এইখানে চাঁদপাড়ার যে এই যে দোকানটা ভাইরাল হওয়ার আগে কেমন ছিল আর ভাইরাল হওয়ার পরে কেমন?
আগেও আমি বলবো যে চাঁদপাড়াবাসী আমাকে ভালোবেসেছে, নাইলে আমি এতই একুশ কুড়ি একুশ বছর ধরে আমি যে চলে আসছি, আমার তিনটে বাচ্চা মানুষ করেছি, আমার এই দোকান, আমার বাড়ি, সব তিরির ওপর দিয়েই হয়েছে না। শূন্য হাতে চলে এসেছিলাম গ্রামের বাড়ি থেকে, এক কাপড়ে বলতে গেলে চলে। সেইখান থেকে আজকে এই কালী থেকে কালী দিদি হয়েছি, সেটাই কি অনেক না?
কি কি পাওয়া যাচ্ছে এখন দোকানে?
এখন দোকানে খাসির মাংস, ইলিশ মাছ, ভালো যে মাছটা বাজারে চোখে পড়ে সেটা নিয়ে আসি। আর খাসির মাংসটা এটা মাস্ট, এটা নিয়েই আর কি সবাই।
কখন থেকে দোকান শুরু করো, মানে কাজকর্ম সকালে কখন শুরু হয় আর কখন শেষ করো?
সাড়ে সাতটা থেকে ধরো সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়।
আর কেউ যদি আসতে চায় দূর থেকে, ডিরেকশনটা একটু বলে দাও।
কেউ যদি শিয়ালদা তো দূরের থেকে আসলেও শিয়ালদায় আসতে হবে, না বারাসাত আসতে হবে কি দমদম আসতে হবে, বনগাঁ লোকাল বাস ধরতে হবে। বনগাঁ লোকাল ধরে ঠিক বনগাঁর আগের স্টেশন চাঁদপাড়া, একদম ফাঁকা একটা স্টেশন আমাদের, খুব সুন্দর। স্টেশনে নামবে, স্টেশনেতে নেমে একদম নিচেই নামবে না, সোজা স্টেশনের ওই মাথায় চলে আসবে, মানে সামনের দিকে এসে বা ডান হাতে তাকালেই কালিদির হোটেল দেখতে হবে। আর কেউ যদি বনগাঁর দিক থেকে, হ্যাঁ,
রান্না বান্না মেনলি কে করে? রান্না বান্না মেনলি কে করে?
রান্নাবান্না আমরা সবাই করি, আমি করি, আমার মেয়ে করে, আমার বোন করে। মটনটা স্পেশালি আমার বোনটা বোন করে।
বাজারঘাট কার দায়িত্বে?
বাজারঘাট আমার মেয়ের দায়িত্বে।
আর তোমার স্পেশাল ছোলার ডালের বড়া, সেটা কিভাবে বানাও?
ওটা ওই যে ছোলার ডাল দোকানতে আনি, জলে ভিজাই, মিক্সারে বাটি, ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে তেলে ভাজি, এইটাই আমার স্পেশাল। স্পেশাল বলে আর কি আছে,
মাটন কত কেজি থাকে এখন?
থাকে পাঁচ কেজি ছ কেজি এরকম চলে।
কালিদির ভালো নাম?
রীতা রায়।